গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মোহাম্মদ আবুল কাশেম চলে আসলাম মিরপুর চোদ্দ নম্বর বটতলা পাখিরহাটে। বটতলা পাখিরহাটে আজ কি কি পাখি উঠেছে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য পোস্ট করে দিলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি কি নিয়ে আসলেন আজকে হাটে?
আজকে লাভবার্ড নিয়ে আইছি, সানকুনুরের বেবি নিয়ে আইছি, কোকাটেলের বেবি নিয়ে আইছি, লাভবার্ডের বেবি আছে।
সুন্দর বেবি নিয়ে আসছেন তো ভাই, দেখতে আছি আজকে।
জি,
এই যে সানের বেবিটা কত আসছেন ভাই?
সানের বেবিটা নয় হাজার টাকা,
নয় হাজার টাকা না? আর এই যে কোকাটেল বেবিটা দেখতে পাচ্ছি
কোকাটেলের বেবি এটা হলো ষোলোশো, আর এগুলা যা আছে এগুলো হলো আপনার চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো টাকা পিস না? আর এই যে একটা কি এটা লাভবাটের বেবি নাকি?
লাভবার্ডের বেবি এই সাইজের বেবি আছে পাঁচটা,
এই সাইজের বেবি পাঁচটা না? লাভবাটের বেবি গুলো কত করে যাচ্ছেন?
লাভবার্ডের বেবি তেরোশো টাকা পিস, হলো আপনার ছয় হাজার টাকা জোড়া। ব্লু ইউইং ভাইলেট অফলাইন, হ্যাঁ ভালো মিউটেশনের লাভবার্ড, হ্যাঁ এগুলো ছয় হাজার টাকা জোড়া।
এগুলো কোনটা ব্লুটা
ব্লুটা, ভাইলেটটা, কোবালটা এখান থেকে জানে ছয় হাজার টাকা জোড়া।
যা নেবে সবই ছয় হাজার টাকা জোড়া না? সবগুলো কি রানি?
এডাল পাখি সব ব্রিডিং এ বসাই পারবে এখন,
সবগুলো অ্যাডাল্ট পাখি ব্রিডিং এ বসাতে পারবে তো। আর যে এই লাভবাট গুলো তেরোশো টাকা পিস, সবগুলোই তেরোশো টাকা পিস করে।
তেরোশো টাকা পিস। জি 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 জি।
আর এই যে বাজরিগর গুলো
বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া না?
জি,
আর এই যে এখানে একটা ইয়ে আছে
ওইটা পঁচিশশো।
পঁচিশ, এটা কিসের ইয়ে
এটা গ্রিন চিক কুনুর মেল,
গ্রিন চিক কনুরের মেল, ওটা কি অ্যাডাল নাকি?
হ্যাঁ এডাল এডাল, হ্যাঁ লেজটা পড়ে গেছে, পঁচিশশো।
লেজটা পড়ে গেছে মনে হচ্ছে। আর এই যে নিজে দেখতে পাচ্ছি অনেক কোকাটেল আছে মনে হচ্ছে।
কোকাটেল চার হাজার টাকা জোড়া, লাভবার্ডের বাচ্চা আছে তেরোশো টাকা পিস, তেরোশো টাকা পিস।
লাভবাট গুলো কত করে? আর কোকাটেল গুলো
কোকাটেল চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা করে কোকাটেল জোড়া গুলো না?
জি,
ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
Location সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ,
আমি ঢাকার বাইরে কিভাবে দেন?
ওই গাড়ির মাধ্যমে পাঠাই আমরা, টাকা পাঠাই দিব, আমরা গাড়িতে পাঠাই দিই মাল।
ঢাকা কি অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিলে মাল পাঠিয়ে দেন তো? আর ঢাকার ভিতরে
ঢাকার ভিতরে হলো cash on delivery.
Cash on delivery না? তো ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম। বাবু কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো আছি। কি নিয়ে আসলে আজকে হাটে?
আজকে এই লাভবার্ড ককাটেল।
লাভবার্ড কোকাটেল না?
জি, এগুলো হচ্ছে আমার ঘরের পাখি, ঘরের বাচ্চা থেকে শুরু হয়েছে এখন এগুলো।
আটকানো সব নাকি? ধরো তো ধরো তো একটু। এগুলোই ঘরের ইয়ে না,
হ্যাঁ, এগুলো আমার ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে, এখন আর কয়েক মাস লাগবে ডিম পাড়তে, বেশি দিন সময় নেই গা।
বেশি দিন সময় নেই না?
নিউ অ্যাডাল্ট আর কি।
নিউ অ্যাডাল না?
জি, নিউ অ্যাডাল্ট।
এই জোড়া ঠিক আছে?
জোড়া কনফার্ম একশো পার্সেন্ট।
কত আছে বাবা এগুলা?
জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন এই জোড়াটা। মাশাআল্লাহ অনেক একটা সুন্দর বেবি, ওর ঘরের এই বাচ্চা। আর কি আছে সাথে?
এটা কি এটা কি জোড়া?
এটাও জোড়া নিউ মডেল, এটাও এটাও নিউ মডেল।
এটাও নিউ মডেল না? অনেক সুন্দর। এটা কি ঘরের বেবি?
হ্যাঁ, এগুলো সবগুলো আমার ঘরের, ঘরের।
সবগুলোই ঘরের না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি। তাহলে এগুলো জোড়া কত হচ্ছে বাবা?
এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা মিউটেশনটা কি?
এটা mutation green Fischer,
Green Fischer না? গ্রিন ফিশার অনেক সুন্দর এক জোড়া পাখি। কত টাকা বললো?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা কত হচ্ছে বাবা?
এটাও পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার red red opaline.
Red head অপালেন না?
হ্যাঁ, এটা হচ্ছে নিউ মডেল, এটাও জি, জোড়া কনফার্ম, পঁয়ত্রিশশো টাকায়।
এটাও নিউ মডেল না? অনেক সুন্দর জোড়া কনফার্ম। এটা কত হচ্ছে? পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ দেখতেছি এটা আমার ক্যামেরা খাইতে চলে আসছে দেখি। ট্যাম নাকি?
টেম করানো আছে এটা।
ট্যাম করানো আছে না? এই পাখিটা ট্যাম করার মতো আছে, যার কারণে চলে আসছে।
এগুলো সবগুলোই মোটামুটি টেম করা আছে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? পঁয়ত্রিশশো টাকা। এটা কত হচ্ছে গো?
কোকারেলটা খুব ভালো একটা পাখি, ডিম বাচ্চা ভালো করে। এটা নিয়ে এটা পড়বে আপনার পঁচিশশো টাকা রাখতে পারবো।
এটা কি ফাইট নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাইট ককাটেল, এটা মেয়ে,
ফাইট কোকাটেল না? ছেলে না মেয়ে? এটা মেয়ে না? কত পড়বে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারেন। ছেলে?
ছেলে, ছেলে পাখি, ছেলে, সরি সরি, পঁচিশশো টাকা।
ও এটা ছেলে পাখিগুলো সংগ্রহ করতে পারে। এই লাভবাটের মিউটেশনটা কি?
এটা হচ্ছে black mask blue,
Black mask,
black mask এটার নাম, ব্ল্যাক ফিশার আর কি।
ব্ল্যাক মার্কস না? আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
এটা কি রানিং না?
রানিং, এটা রানিং।
এটা রানিং না? রানিং জোড়া এখন আবার করবে না।
এটা একবার বাচ্চা করছে, এখন আবার করবে।
কত পড়বে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে জোড়াটা। এটা কত পড়বো?
এখানে এক জোড়া আছে, এটা আপনি দশ পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই পেটা নিলে পড়বে বিয়াল্লিশশো টাকা।
এই পেয়ারটা বিয়াল্লিশশো টাকা। আর ওই পাশে যেটা আছে এটা এটা কি মেল?
হ্যাঁ, আর এটা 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 পড়বে আঠারোশো টাকা। এটা মেল, মেল, হ্যাঁ।
এটা মেল। এটা কি কি মিউটেশন? এটা ব্লু পাইটটা পড়বে আঠারোশো টাকা মেল।
এটা বলে ব্লু পাইপ,
আর ওই যে সাথে যেটা আছে গ্রিন ফিশার নাকি রুজি না কি বলে ওটা?
ওটা পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা। ওই ওটাকে বলে আপনার গ্রিন অপার লাইন,
গ্রিন অপালেন না? ওইটা কত পড়বে? বিয়াল্লিশশো।
ওটা বিয়াল্লিশশো টাকা।
তোমার মোবাইল নাম্বারটা
আর mobile number zero one seven two zero four zero eight nine one three, location Shyamoli Adabor.
নাম্বারটা আবার বলো, আস্তে আস্তে বলো।
Zero one seven two zero four zero eight nine one three, location Shyamoli Adabor.
মাশাআল্লাহ সুন্দর একটা এক জোড়া কোকাটেল আছে, অ্যালবিনো কোকাটেলের জোড়া।
এটা এটা হ্যাঁ, এটার বয়স আপনার দেড় বছরের উপরে।
এটা বয়স কতদিন? দেড় দিন বাচ্চা করানো হয়েছে?
ডিম বাচ্চা একবার করছে, আবার করবে, ব্রিডিং ব্রিডিং মুড়ি আছে আর কি।
একবার করছে না? ব্রিডিং মোডে আছে। এটা কত আছে?
এটা নিলে পড়বো নয় হাজার টাকা। তারপর আপনি চ্যালেঞ্জ হয়ে কেউ আসলে কমানো যাবে।
চ্যানেল থেকে আসলে কম জোড়া নয় হাজার টাকা করবে না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া অ্যালবিনো কোকাটেল। এর চোখ কালো না লাল?
রেডাই রেডাই
red eye না? রেড আই আসলে রোদের কারণে বোঝা যাচ্ছে না, রেড আই পাখি। তখন মোবাইল নাম্বারটা বলো।
zero one seven two zero four zero eight nine one three, location Shyamoli Adabor.
Location Shyamoli Yadav. তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কি কি পাখি নিয়ে আসলেন আজকে হাটে?
এটা lutino red eye
lutino red eye না? রানিং জোড়া?
রানিং জোড়া,
রানিং জোড়া কত আছেন এটা?
এর দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা না? দেখি একদম না কম বেশি আছে ভাই?
এক আপনাকে চ্যানেলের মাধ্যমে আইলে কিছু কমাই রাখা যাবে না।
এই জোড়াগুলো কত করবে?
এগুলো পাঁচশো টাকা জোড়া নিউ মডেল,
সবগুলোই নিউ মডেল না? যে কোনো জোড়া নিয়ে পাঁচশো টাকা পড়বে তো।
পাঁচশো টাকা জোড়া দিয়ে।
এই লাভবাটের জোড়াটা,
লাভবারে জোড়া পড়বে আপনার পঁয়ত্রিশশো।
লাভবাটা কত পড়বে?
এটা বাচ্চা হ্যান্ড ফিট করতে পারবে, আপনার টেম করতে পারবে।
বাচ্চা ট্যাম করতে পারবে তো, ট্যাম বাচ্চা না, কত পড়বে?
হ্যাঁ, ওটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর এই যে একটা একটা আছে এই পাশে, এটা কি রানিং মেল না ফিমেল?
ওটা পড়বে পঁচিশশো টাকা। এটা রানিং।
এটা ফিমেল না, এই ফিমেলটা পঁচিশশো হলে নিতে পারেন। আর এই যে বাচ্চাগুলো নিতে পারবেন পঁচিশশো টাকা জোড়া, এগুলো ট্যাম করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার পাখি,
এই বারোশো টাকা জোড়া।
বারোশো, যে যে জোড়া নিবে বারোশো টাকা।
যে জোড়া জিবি জোড়া আবার বেশি আছে, জিবি জোড়ার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
না না, হলুদ হলুদ গুলা হলুদ গুলা বারোশো টাকা জোড়া না, সবই লাল চোখের হলুদ, বারোশো টাকা পড়বে জোড়া।
হলুদ জোড়া বারোশো টাকা জোড়া।
আর এই যে জাপানিজ দেখতে পারলাম,
তিন হাজার টাকা।
জাপানিজটা জাপানিজ কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার টাকা করে জাপানিজটা। কোকাটেলের জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা সাড়ে চারি হাজার টাকা।
জোড়াটা সাড়ে চার হাজার টাকা পড়বে না? অনেক সুন্দর এক জোড়া কোকাটেল, আপনার সাড়ে চার হাজার টাকা কোকাটেলের জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এই যে এগুলা গুগুগুলো
ঘুঘুলো বারোশো টাকা জোড়া।
সাদা গুগু বারোশো টাকা জোড়া, অস্ট্রেলিয়ান সাদা গুগু বারোশো টাকা জোড়া পড়বে।
আর mobile number zero one nine four six three zero double four six zero.
Location?
Location Mirpur এগারো কালশি।
আর এগুলো কত করে পড়বে? এগুলো পার পিস দুই হাজার টাকা পড়বে না?
এগুলো পার পিস দুই হাজার টাকা,
সবগুলো কি ফিমেল নাকি?
সবগুলো ফিমেল।
সবগুলোই ফিমেল। ভিডিওতে বলা মোবাইল নাম্বার, আপনার ইচ্ছাগুলো বাইশে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। হ্যালো গাইস, কেমন হলো আমি যে ভিডিওটা ধারণ করেছি আর ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। তো পরবর্তী ভিডিওর জন্য আমি আজ এখানে বিদায় নিলাম। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।